এই রেসিপিটি এখন থেকেই শিখে রাখুন বা সেভ করে রাখুন, যাতে ঈদের দিন কোনো টেনশন ছাড়াই সেরা রান্নাটা করতে পারেন। এবারের ঈদের জন্য আমি আজকেই শেয়ার করছি শাহী লাচ্ছা সেমাইয়ের একদম পারফেক্ট রেসিপি, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। ঈদের সকালে তাড়াহুড়া না করে এই রেসিপিটি ফলো করলে আপনার সেমাই হবে সেরা। Hello friends, welcome back to my channel Taste of Kitchen. তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিব। প্যানটা হালকা গরম হলে এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা গলে গেলে এর একটা সুন্দর অ্যারোমা বা ঘ্রাণ বের হবে। এখন এতে দিয়ে দিচ্ছি পছন্দ মতো কিছু বাদাম কুচি। এবারে চুলা বন্ধ করে দিব। আমি আগে থেকে একটি ডিশে দুই কাপ লাচ্ছা সেমাই নিয়ে রেখেছি। এখন এই গরম ঘি আর ভাজা বাদামগুলো সরাসরি লাচ্ছা সেমাইয়ের উপর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার এই রেসিপিটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেমাই তো রেডি, এবার চলুন এর জন্য স্পেশাল মালাই বা দুধটা তৈরি করা যাক। একটি প্যানে আমি নিচ্ছি দুই cup liquid full cream milk আর দুটি তেজপাতা। এতে করে দুধের কাঁচা গন্ধটা চলে যাবে। মিষ্টির জন্য দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন একটু বাড়িয়ে দিতে পারেন, তবে হাফ কাপ চিনি দুই কাপ দুধের জন্য একদম পারফেক্ট ব্যালেন্স। সেমাই রান্নায় গরুর খাঁটি দুধ বা ফুল ক্রিম দুধ ব্যবহার করলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার চুলার আঁচ মাঝারি রেখে দুধটাকে জাল করতে হবে। অনবরত নাড়তে থাকবেন যাতে নিচে লেগে না যায় বা সর জমে না যায়। দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে একটি জরুরি টিপস, আমরা দুধটাকে খুব বেশি ঘন বা ক্ষীর করব না, কারণ লাচ্ছা সেমাই প্রচুর পরিমাণে দুধ শুষে নেয়। যদি দুধ খুব বেশি ঘন করে ফেলেন তাহলে সেমাই দেওয়ার পর সেটা একদম শুকিয়ে যাবে। তাই চিনি গলে গিয়ে দুধটা যখন টকবক করে ফুটে উঠবে, মশলার ঘ্রাণ ছড়াবে, তখনই আমরা চুলা বন্ধ করে দেব। লাচ্ছা সেমাই কিন্তু কখনো ফুটন্ত দুধে দিয়ে রান্না করা যাবে না, এতে সেমাই গলে যাবে। বরং আমাদের আগে থেকেই তৈরি করে রাখা সেমাইয়ের বাটিতে ফুটন্ত গরম দুধটা ধীরে ধীরে ঢালতে হবে। গরম দুধের ভাপে সেমাইটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে রান্না করার কোনো প্রয়োজন নেই। চামচ দিয়ে আলতো করে একটু নেড়ে দিতে হবে যাতে দুধ সেমাইয়ের সব কোনায় পৌঁছায়। খুব বেশি ঘাটাঘাটি করা যাবে না। এবার এটাকে একটা ঢাকনা বা প্লেট দিয়ে ঢেকে অন্তত দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। এই সময়ের মধ্যে সেমাই দুধের স্বাদটা একদম পারফেক্ট স্পঞ্জের মতো হয়ে যাবে এবং ফুলে দ্বিগুণ হয়ে যাবে। পরিবেশনের আগে উপরে গার্নিশিংয়ের জন্য আরও কিছু বাদাম কুচি বা মাওয়া ছড়িয়ে দিতে পারেন। দেখতে যেমন রাজকীয় লাগবে, খেতেও হবে দারুণ। ব্যাস, তৈরি হয়ে গেল ঈদের স্পেশাল শাহী লাচ্ছা সেমাই। এটা আপনারা গরম গরমও খেতে পারেন, আবার ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন।
যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান।